আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এডিভিট ইনজেকশন নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব এডিভিট ভেট ইনজেকশন নিয়ে। এটা vitamin A D three E injection solution. তো আমরা এই এডিভিট ভেট ইনজেকশন কেন ব্যবহার করব, কি জন্য ব্যবহার করব, ব্যবহার করলে কি হবে আর না করলে কি হবে, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। প্রিয় বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো। এই ইনজেকশনটার এখানে লেখা আছে ডিম ও দুধ মাংসের প্রত্যাহার কাল নেই। আমরা হয়তো বুঝবো যে প্রত্যাহার কাল এটা কি। প্রত্যাহার কাল হলো অনেক সময় ইনজেকশন দেওয়াকালীন পনেরো দিন বা সাত দিন গরুর দুধ খাওয়া যায় না, মাংস খাওয়া যায় না, ডিম খাওয়া যায় না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি সরাসরি আলোচনায় চলে যাব। তো আমি আপনাকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা দেখেন এবং যার সামনে ভিডিওটা অটোমেটিক পৌঁছে গেছে বা ভিডিওটা প্লে করেই সারছেন, আপনি ভিডিওটা কখনো টেনে দেখবেন না, টানাটানি করবেন না, স্কিপ করে দেখবেন না। ভিডিওটা যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে আমি কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু জানতে পারবেন না, সো বুঝতে পারবেন না। আমার দেখা ভিডিওতে আপনি যদি কিছু শিখতে পারেন, কিছু জানতে পারেন, বুঝতে পারেন, কিছু শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা দেখা কিন্তু লাভ এবং সার্থক। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, চলে যাব সরাসরি ভিডিওতে। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এডিভিট ভেট ইনজেকশন। এটা ইথিক্যাল ড্রাগস লিমিটেড কোম্পানি, খুবই ভালো একটা company, Ethical Drug Limited Animal Health Division. তো আমরা এটা আসলে মূলত এডি একটা ইনজেকশন, এডি। এখন এটা আমরা কোন কাজে ব্যবহার করব সেটাই আমাদের থাকছে বিস্তারিত ভিডিওতে আলোচনা। আমার গরু পালি, বকনা গরু পালি, যারা বকনা গরু বাড়িতে লালন পালন করেন তাদের জন্য ভিডিওটা আজকের খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটা আমরা আগে ভেতরে দেখব, আপনারা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাই, না দেখালে বুঝতে পারবেন না। এর ভেতরে আমরা নির্দেশনা দেখব। আসলে মূলত ভেতরে নির্দেশনা কি লিখছে আমরা আগে নির্দেশনা জানবো বা দেখব।
এর ভিতরে আমরা আগে উপাদান দেখব। এই ইনজেকশনটার ভিতরে উপাদানটা কি আছে আগে আমরা উপাদান দেখব। প্রতি মিলিতে আছে ভিটামিন এ আশি হাজার আইইউ এবং ভিটামিন ডি থ্রি আছে চল্লিশ হাজার আইইউ এবং ভিটামিন ভিটামিন ই রয়েছে বিশ মিলিগ্রাম। এবার আসেন কার্যকারিতা নিয়ে নির্দেশনা। দীর্ঘদিন ভিটামিনের অভাবজনিত কারণে যে গরুগুলো, যে তো বকনা গরু যাদের আছে আর কি, তো বকনা গরুগুলো অনেক সময় দীর্ঘদিন যাবত আপনারা অনেক কিছুই হয়তো বা খাওয়াচ্ছেন বা অনেক কিছু চেষ্টা চেষ্টা করতেছেন, কিন্তু সে গরুটা কিন্তু হিট হচ্ছে না। তো বকনা গরু এবং গাভী গরু যদি আপনারা হিট করতে চান তাহলে আপনারা অবশ্যই এই ইনজেকশনটা পোস্ট করবেন। এছাড়া কাজ করবে ব্যাকটেরিয়া দ্বারা রোগে যদি কোনো গরু আক্রান্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি এই এডিভিট ইনজেকশন ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট করবে। অতি দ্রুত ব্যাকটেরিয়াটা কি হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে, ব্যাকটেরিয়া রোগটা ভালো হবে। এবং ব্যাকটেরিয়া রোগে ভোগার পর পশু পাখির যে প্রজনন একটা ক্ষমতা, এই প্রজনন ক্ষমতাটা কিন্তু মোটামুটি হ্রাস পাবে। তো এছাড়া হাঁস মুরগির ডিম ও দুধ মাংস বৃদ্ধিতে জন্য আমরা এটা হাঁস মুরগিকে যদি আমরা পানির সঙ্গে খাওয়াই, সেক্ষেত্রেও কিন্তু হাঁস মুরগি ডিম ভালো দেবে, ডিমের খোসা ভালো হবে। এছাড়া যে গরুটার শরীরে মাংস কম, মাংস কম সেই গরুটাকে যদি আপনি দেন মাংস বৃদ্ধি হবে। এই এডি ইনজেকশন করলে মূলত আপনার গরুর চেহারাটা চাকচিক্য হবে, সুন্দর হবে এবং ভালো হবে। এত সুন্দর ভালো হবে গরুর চেহারা দেখতে খুবই ভালো লাগবে এবং দূরে থাকে কিন্তু আকর্ষণীয় চাকচিক্যময় লাগবে। আমরা গরুকে কৃমিনাশক দেওয়ার পরে ভিটামিনের পাশাপাশি আমরা যদি এই এডি ইনজেকশন দিই, ওই গরুটা দ্রুত স্বাস্থ্যটা ফিরবে, চেহারাটা ভালো হবে, সৌন্দর্য সিল্কি ফিরে আসবে। এছাড়া দুধারো গরুকে যদি আমরা দেই, ওই গরুটা কিন্তু দুধও বৃদ্ধি হবে। আর সবচেয়ে বড় কথা কাজ করে বলে যে গরুগুলো হিট হচ্ছে না, গরু দেখবেন ডেলিভারি হয়ে গেছে এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত হয়ে যাচ্ছে এই গরুগুলো, তারপরেও আপনার হিটে আসতেছে না, অর্থাৎ প্রজনন ক্ষমতা তার খুবই কম। তো যারা গরুকে হিটে নিয়ে আসতে চান, অর্থাৎ বাংলা কথা গরম করতে চান, তাদের জন্য ইথিক্যাল নিয়ে এসেছে এডিভিট ভেট ইনজেকশন। এটা একশো মিলি একটা ইনজেকশন।
এটা vitamin A D three injection solution. এটা করবেন, এটা যে গরুটাকে আপনি পোস্ট করবেন অবশ্যই মোটা নিডল নেবেন। এই ইনজেকশনটা তুলতেও কিন্তু দেরি হবে, পোস্ট করতেও কিন্তু দেরি হবে, অর্থাৎ সময় নেবে। তো আমরা যারা এটা গরুকে আমরা পোস্ট করব তারা অবশ্যই আমরা এটা কি করব, গরুকে আমরা হিটের জন্য পোস্ট করব। অবশ্যই সর্বপ্রথম আগে গরুকে কৃমিনাশক দিয়ে নেবেন, লিভার টনিক দিবেন, তারপরে যে আপনি কি করবেন, এই ইনজেকশনটা আপনি ভিটামিনের পাশাপাশি দিতে পারেন। যেমন আপনার রেনাটা কোম্পানির একটা ভিটাফস ইনজেকশন আছে, আপনি ওটার পাশাপাশি যদি হিট করতে চান গরুকে, তাহলে ওই ভিটাফসের পাশাপাশি একই দিনে আপনি পোস্ট করবেন। এটা একটা গরুর জন্য দশ থেকে আপনার পনেরো মিলি দিতে পারেন। আপনি একটা গরুর জন্য দশ থেকে পনেরো মিলি দিবেন। কয়দিন পর পর দিবেন? অবশ্যই পাঁচ দিন পর পর দিবেন। যদি পাঁচ দিন পর পর দেন গরুটা দ্রুত হিটে আসবে, এবং পরিমাণের বাইরে যদি এটি আবার দেন তাহলে কিন্তু গরু পাতলা পায়খানা করবে, তা কিন্তু করা যাবে না। তবে নামটা মনে রাখবেন, এটা এডিভিট ইনজেকশন, ইথিক্যাল কোম্পানির ইনজেকশন, একশো মিলি ইনজেকশন, এর আছে চারশো টাকা। একশো মিলি ইনজেকশনের দাম হলো চারশো টাকা। এটা হলো ইনজেকশন এডিভিট ইথিক্যাল কোম্পানির। তো আমরা এটা অবশ্যই একটা গরুকে হিটের জন্য অবশ্যই আমরা সর্বনিম্ন পাঁচ দিন আমরা কি করব, পোস্ট করব। সর্বনিম্ন আমরা পাঁচ দিন, অর্থাৎ একটা ভায়াল একটা গরুর জন্য আমরা পোস্ট করব। তাহলে ওই গরুটা অল্প সময়ের ভিতরে হিট হবে, হিটে আসবে, গরমে আসবে বা ডাকে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি কেউ ফোন করতে চান ফোন করবেন, কথা বললে কথা বলবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি চেষ্টা করব আপনাকে প্রশ্নর অ্যান্সার করার জন্য। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। যদি কারো মেডিসিনের কোনো প্রয়োজন হয় আমি স্ক্রিনে নাম্বার দেব, নাম্বার যোগাযোগ করবেন। আশা করি আপনি মেডিসিন আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।